এই কেন মারছ?
মারো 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 মারো।
পরীক্ষা দিয়ে ভিডিও করলেন কিন্তু। কি পরীক্ষা ছিল?
কি পরীক্ষা হলো?
ড্রয়িং আর সাধারণ জ্ঞান।
কই কোশ্চিন দেখি।
কোশ্চিনটা দেখি। তোমার ড্রয়িং সাধারণ গণিত তোমার?
হ্যাঁ।
গণিত
তাল গেলা পাইলে নাকি এত ছোট ছোট?
আল্লাহ পারিনি।
পড়ছিল
দেখি পরীক্ষা কেমন কেমন পরীক্ষা দিলে দেখি। কোন প্রাণী বেশি দিন বাঁচে?
তিমি।
তিমি। জাতীয় সংসদের আসন সংখ্যা
কত?
এই কত? জাতীয় সংসদের আসন সংখ্যা
পাইনি পাইনি।
এর পারনি?
তিরিশ হাজার।
হ্যাঁ দে পেরেছে তিনশো।
সাবাস, ভালো ছাত্র।
তা লাগলে এমনি এমনি পড়ছে।
ওই তো
এ হারামি আছে দেখছি। এই এই তোমার নাম কি?
আস্তে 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 একবারে ধরে নিয়ে চিনতে কিন্তু
আসো।
দে কি কহ তো, এটা কি?
পিস্তল।
তাইলে ভয় পাও না তুমি?
এটা পিস্তল ভাগাট পিস্তল এটা বড় দেয়।
সবাই মারছো কে?
সবাই মারে সবাই তোমার
এ বলো, বাংলাদেশের লোক সংখ্যা,
চল্লিশ বছর।
লোক সংখ্যা জনসংখ্যা বাংলাদেশে
ওই বন্ধু, ওই যে বন্ধু পাচ্ছ
আঠাশ কোটি।
আঠাশ কোটি লয়, ষোলো কোটি,
না না,
ই ই আঠারো কোটি।
বাড়ি।
আঠারো কোটি, ঠিক আছে।
না সতেরো কোটি।
আঠারো কোটি।
আঠারো কোটি।
বই এখন কোনটা আছে? ষোলো কোটি তো ছিল আগে। কত? আঠারো? তোমারটা হতে পারে।
আঠারো কোটি আমার, কিন্তু আগের আপনি।
আঠারো কোটি।
তারপর আমরা কার অনুসারী?
আল্লাহ না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমান অর্থ।
পবিত্র বাণী।
হ্যাঁ, তারপর হচ্ছে মুদ্রার নাম কি? বাংলাদেশের মুদ্রার নাম?
টাকা। টাকা।
ওই বন্ধু হেভি ট্যালেন্ট। ওই যে ওই বন্ধুটা
ওই যে হেভি, তোমার নাম কি?
রাশিদ।
এ আমার নামই, আমারও নাম,
কি নাম? রাশিদুর নাম তোমার মিতে?
ওই যাই হোক, আমারও।
মিটা মিটা পাচ্ছে হলো।
কোন জন্তু হচ্ছে আমরা সবচেয়ে শক্ত?
গন্ডার।
গন্ডার। হ্যাঁ, এটা সবাই জানে।
বাবা
এগুলো খাইতেও তো পারবে না, কি করবে এখন?
মারবো।
কাকে মারবে?
যে মারবে।
সবারই প্রত্যেক ব্যাচে এরকম একটা ঘাটটেরা থাকবে। এই হচ্ছে ঘাটটেরা।
সবাইকে ঝালাবে।
এই নাম কি? নাম কি?
দেখো
দেখছো,
বেটা তুই।
দেখছো বনে, আমাদের জাতীয় বনের নাম কি?
সুন্দর মন।
হুম, ধরো ভালোই পাচ্ছ তুমি, কিন্তু এই দেখছি বেশি ট্যালেন্ট আছে।
ট্যালেন্ট
কিন্তু লিখতার না ভালো ভালো করে।
ও লিখতে পারে না কিন্তু বলতে পারে ভালো না,
পাবে পাবে।
ক্যামেরা যাবে।
লেখা সুন্দর লয়। কার বেশি সুন্দর?
ক্যামেরা হালকি।
আর কি?
কত আরো
কোন ক্লাসের এটা?
টু।
টু। ওরা প্রথম শ্রেণী দেখলাম, মানে ওয়ানের।
এটা হচ্ছে
আচ্ছা তো।
ঠিক আছে, থাকো। হ্যাঁ,
থাকবো না ভালো।
খারাপ হয়ে থাকো।